এই যে সকাল সকাল চলে এসেছি সাজুগুজু করাতে।
অনেকদিন পরে আজকে একটা মর্নিং মেকআপ ছিল, তো সকাল সকাল ঘুম থেকে উঠতেই চলে গেলাম স্যালনে। সো হ্যালো এভরিওয়ান, যারা আমাকে চেনো না তাদের জন্য বলছি, আমি Makeup artist Tania Sarkar Pal. আমি বাই প্রফেশন একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। এছাড়াও আমি আর আমার হাজব্যান্ড একটা ফ্যামিলি স্যালন রান করি। তাছাড়াও আমাদের একটা ছোট্ট কিউট বেবি আছে যার নাম মিবান। তার সাথে কিন্তু সুন্দর সুন্দর ভিডিওস বানাতে আমি ভীষণ পছন্দ করি। আর এর মাঝখানে যখন একটু সময় পাই তখনই ভ্লগ বানাই তোমাদের জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশন আপ হয়েই চলে গেছিলাম সেলুনে, তাই ভীষণ ঘুম পাচ্ছিলো। পৌঁছেই নিয়ে নিলাম এক কাপ কফি। কফি খেতে খেতে দিনটা শুরু করলাম। আর এরই মাঝখানে এই দেখো নবাবও চলে এসছে, ও করছিল পুজো। প্রত্যেক দিন স্যালনের পুজো কিন্তু নবাবই করে, আর খুব নিষ্ঠা ভরে। পুজোর আর্চার ব্যাপারে আমার থেকে আমার হাজব্যান্ড দুই এক ধাপ একটু এগিয়েই রয়েছে। যাই হোক, এইভাবে সকালের শুরুটা হলো আজকে। যদিও বা এত সকাল সকাল রোজ রোজ আমার স্যালনে আসার সুযোগ হয় না, কাজ থাকলেই শুধুমাত্র আসি, অথবা আমি বিকালের দিকে আসি। আর এরই মধ্যে আমারও কিন্তু সকালের মর্নিং মেকআপটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। এই যে নিকিতা এখন বাড়ি ফিরছে, দেখো তো কেমন লাগছে দেখতে। সকালবেলার মতনই একটা খুব স্নিগ্ধ সিম্পল সাজ আমি ওকে করিয়েছিলাম। কেমন লাগছে আমাদের এই মর্নিং আশীর্বাদের ব্রাইডকে তোমরা কিন্তু কমেন্টস করে আমাকে অবশ্যই জানিও, তাহলে আমি ভীষণ খুশি হব।
ফার্স্ট মেকআপ তো অনেক সকালেই হয়ে গেছে, আর অপেক্ষা করতে করতে চলে এসেছে আমার সেকেন্ড ব্রাইড। এই যে এখন সাজুগুজু চলছে, তারপরে ফাইনাল লুকটা তোমাদেরকে পরে দেখাবো। বেস হয়ে গেছে, ফাইনাল লুক পরে দেখাবো। চলো বাইরে গিয়ে দেখাই সবাইকে। এই আমার জন্য যেন কে একটা ওয়েট করছে।
আমি তো ছিলাম স্টুডিওর ভেতরে মেকআপ করছিলাম, আর এখানে দেখো কে চলে এসেছে, বসে গেছে পেডিকিওর করতে।
কি হচ্ছে একা একা? হ্যাঁ, আমাকে ছাড়া।
যারা ওকে চেনো না তাদের জন্য ওর ইন্ট্রোডাকশনটা দিচ্ছি। ওর নাম হচ্ছে সমাদৃতা, ও আমার বোন বা আমার ননদ। এই সম্পর্কটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, তো এই সম্পর্কটা যদি তোমরা জানতে চাও যে অ্যাকচুয়ালি ও আমার কে হয় বা আমি ওর কে হই, আর আমাদের কেনই বা এত বন্ধুত্ব, এত ভালো রিলেশন কেন, সেটা নিয়ে একটা ভিডিও বানাবো, শুধু সেই সম্পর্কেই তোমাদেরকে বলবো, কারণ অলরেডি তোমরা এই কোশ্চেনটা আমাদেরকে অনেকবার বারংবার করেছো।
আমার খুব করুণ দশা, আমি সে সকালবেলা এসছি, এখনো বাড়ি যাইনি। সব থেকে সুখী মানুষ পৃথিবীর।
শুধু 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 চলাফেরা। বাইরে সবার সঙ্গে দেখা করে একটু গল্প করে আবার চলে আসলাম স্টুডিওতে। আর এখানে কিন্তু আমাদের সেকেন্ড ব্রাইড অলমোস্ট রেডি, এখন জাস্ট ফিনিশিং ওয়ার্ক করা বাকি ছিল, গয়নার জন্য ব্রাইড ওয়েট করছিল। আর এরই মধ্যে কিন্তু আমাদের যে সেই সকালের মর্নিং মেকআপটা করেছিলাম সে কিন্তু আবার চলে এসেছিল বিকালের মানে সন্ধ্যের ইভিনিংয়ের মেকআপের জন্যে। এই দেখো বসে পড়েছে মেকআপ করতে, আবার ওর মেকআপ তোলা হয়েছে, আবার কিন্তু নতুন করে মেকআপ করা হচ্ছে। এটা কিন্তু রাতের লুকের জন্যে, মানে এঙ্গেজমেন্ট লুকের জন্যে। সকালবেলা ছিল আশীর্বাদের সাজ, আর রাতের সাজটা হচ্ছে এঙ্গেজমেন্টের সাজ। তো চলো তোমাদেরকে দুটো সাজই দেখাবো।
আর এই যে এখানে আরেকজন ব্রাইডের অপেক্ষা চলছে। এবার ব্রাইডের গয়না আসলেই এই ব্রাইডের ফুল লুকটা দেখাতে পারবো। কি সুন্দর লাগছে দেখো, মিষ্টি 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 মিষ্টি। কমেন্টও জানাও কেমন লাগছে আমাদের এই মিষ্টি ব্রাইডকে। আর এই যে আমার বিধ্বস্ত চেহারা দেখা যাবে না।
ও মা কি হাসছে দেখো ব্রাইড, ওর হাসি দেখেই তো বোঝা যাচ্ছে যে ওর নিজেকে নিজের কতটা ভালো লাগছে। না সত্যি আমাদের এই ব্রাইডকে কিন্তু একদম লক্ষ্মী ঠাকুরের মতন লাগছিল, ছোট্ট খাট্ট একদম মিষ্টি একটা লক্ষ্মী প্রতিমা। আমার তো খুব ভালো লাগছিল, আর ওর হাসি দেখেই বুঝতে পারছো ওর নিজের নিজেকে কতটা ভালো লাগছিল। আর ওর ডিমান্ড ছিল যে তানিয়া তুই আমাকে গয়নাগুলো পরিয়ে দে, তো আমি সুন্দর করে গয়নাগুলো পরিয়ে দিচ্ছিলাম। আর ওই যে ক্যামেরার ওপারে আমার পতিদেব সুন্দর সুন্দর ভিডিও শট নিয়ে দিচ্ছিল। বাই the way একটা কথা তো বলতে ভুলেই গেলাম, আজকের এই দুটো মেকআপই যারা করছে আমার কাছে তারা কিন্তু দুজনেই আমার খুব ঘনিষ্ঠ, আমার খুব কাছের। একজন হচ্ছে পারমিদি, যার এখন এই যে ফিনিশিং কাজ চলছে, গয়নাগাটি পরানো হয়ে গেছে, এই যে ফুল লুকটা দেখে নাও কি সুন্দর লাগছে। আর আরেকজন হচ্ছে নিকিতা, যে আমার খুব কাছের, খুব প্রিয় আমার একজন স্টুডেন্ট, যার সকাল বিকালের সাজ কিন্তু অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি।
কেমন লাগছে বলো?
ভীষণ ভালো লাগছে।
এখন এখন হচ্ছে যাওয়ার তাড়া।
মেকআপ কুইন সাজিয়ে দিয়েছে, নো ডাউট ভালো লাগবে।
একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে দেখতে। আর চেয়েছিল খুব সিম্পল, হেয়ার স্টাইলও খুব সিম্পল, মেকআপও খুব সিম্পল, স্টিল ভীষণ সুন্দর লাগছে, এমনিই সুন্দর। ওয়াও মিষ্টি বউ কি সুন্দর দেখতে লাগছে। তাকাও একবার লক্ষ্মী ঠাকুর। এই যে আমাদের মিষ্টি ব্রাইড রেডি হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমার তো খুব ভালো লাগছে, এবার তোমরা আমাকে জানাবে কেমন লাগছে আমাদের এই মিষ্টি ব্রাইডকে।
পারমিদির মেকআপটা পুরো কমপ্লিট করে টুক করে দৌড়ে চলে আসলাম স্যালনে একটু হেয়ার ওয়াশ করার জন্য। মাথায় পুরো তেল চিপকু হয়েছিলাম, কারণ এইভাবে কোনো ইনভিটেশন বাড়িতে যাওয়া যাবে না। আর এই যে দুজন দেখছো, দুজনেরই কিন্তু আমার ইনভিটেশন ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি কোনোটাতেই যেতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো পুরো কাজটা শেষ করতে করতে। তারপরে আর শরীর দিচ্ছিল না, এতটা টায়ার্ড লাগছিল যে আর মনে হচ্ছিল না রেডি হয়ে মেকআপ করে কোথাও যাই। ইউজুয়ালি জবের থেকে মেকআপ আর্টিস্ট হয়েছি, এটা আমার টোটালি বন্ধ হয়ে গেছে। আমি কোনো সময় কারো ইনভিটেশনে যেতে পারি না, যদি না আমার কাজ থাকে তবে আমি অবশ্যই যাই, কিন্তু কাজের দিন আমার সমস্তটা শেষ করে আর ইচ্ছে করে না রেডি হয়ে কোথাও যেতে। তো এটা এই কষ্টটা একমাত্র মেকআপ আর্টিস্ট বন্ধুরাই বুঝবে আমার, কারণ যারা মেকআপ আর্টিস্ট তাদের বেসিক্যালি কোনো ইনভিটেশনে যাওয়াই হয় না। যাই হোক, এই যে হয়ে গেছে আমাদের সেকেন্ড ব্রাইডের ফুল কমপ্লিট লুক, মানে ব্রাইড না হবু ব্রাইড, এঙ্গেজমেন্ট আজকে। তো এঙ্গেজমেন্ট নাইটের এই দেখো কি সুন্দর লুকটা ক্রিয়েট করে দিয়েছি। নিকিতা তো ভীষণ খুশি হয়েছে।
আমিও ওকে দেখে ভীষণ খুশি হয়েছি। এবার তোমরা চটপট জানাও নিকিতাকে কেমন লাগছে দেখতে। এই যে বাড়ি ফিরছে, স্যালন তো বন্ধ হয়ে গেছে, ও প্রায় বাড়ি ফিরেছে সাড়ে নটার সময়। আমি তো ওকে বলেইছিলাম তুই তো আর নেক্সট টাইম আসতেই পারবি না, কিন্তু ও তাও চলে এসছে দুপুরের পরে বিকেলের সাজের জন্যে। এটাই হচ্ছে সাজার এক্সাইটমেন্ট। আর দেখো কে চলে এসছে স্যালনে, হানুম, মানে পিকার সাথে এই হানুম চলে এসছে মাম্মাকে নিতে।
সারাদিন অনেক কাজের পরেও যেন এই চাঁদখানা মুখটা দেখলে আমার মনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সবার সঙ্গে পরের ভিডিওতে। টাটা।